Shakib Khan বীরকে আনতে গেল। সাকিবকে দেখেই বীর দৌড়ে চলে আসলো, পাপা পাপা করে জড়িয়ে ধরলো। পাপার কাছে এসে বলল, পাপা, মাম্মাম আমাকে রেখে চলে গেছে, তুমি আমাকে নিতে এসেছো? শেহজাদ খান বীরকে শাকিব খান বলেন, হ্যাঁ পাপা, আমি তোমাকে এখনই নিয়ে যাব এখান থেকে। তুমি এই শীতের ভিতরে কোনো শীতের কাপড় পরনি কেন? তোমার কি ঠান্ডা লাগছে না? শেহজাদ খান বীর বলে, আমি একটু ঠান্ডা পাচ্ছি, আমার একটু ঠান্ডা হচ্ছে। বীর বলল, পাপা, আমার তো স্কুল বন্ধ, আমাকে তুমি নিয়ে চলো, আমি দাদুমণির কাছে যেতে চাই। পাশের রুম থেকে সাকিবের গলা শুনেই বুবলির মাও এসে দাঁড়ায়। শাকিব খানকে দেখে বললেন, সাকিব তুমি এসেছো, আসো ভেতরে আসো, বসো। শাকিব খান বললেন, না, আমি শেহজাদকে নিতে এসেছি, ওকে আপনারা একটু রেডি করে দেন। বুবলি যে কয়দিন শুটিংয়ে আছে আমি বীরকে নিয়ে যেতে চাই। বুবলির মা বললেন, নিয়ে যেতে চাও তো বেশ ভালো কথা, কিন্তু বুবলিকে আগে টেলিফোনে কথা বলে নাও। শাকিব খান বললেন, আমার সন্তান আমি নিয়ে যাব, এখানে ওর সঙ্গে কথা বলতে হবে কেন? বুবলির মা বললেন, না, বুবলি হঠাৎ যদি শোনে তুমি ওকে ওই বাড়িতে নিয়ে গেছো, হঠাৎ ও রেগে যেতে পারে। আমি চাই না তোমাদের সঙ্গে আবার নতুন করে ঝগড়া ঝামেলা হোক, এর চেয়ে ভালো হয় না তুমি বুবলির সঙ্গে আগে টেলিফোনে কথা বলে নাও। শাকিব খান বুবলির মাকে বললেন, ঠিক আছে মা, তাহলে আপনিই ফোনটা দেন, দেখুন কি বলে। বুবলির মা বুবলিকে টেলিফোন করলেন, সাকিব শেহজাদকে নিতে চায়, ওকে কি ওই বাড়িতে যেতে দেব? বুবলি বললেন, ওর বাবা যেহেতু ওকে নিতে এসেছে, না করার তো কোনো দরকার নেই, ওকে রেডি করে দাও, বীর ওই বাড়িতে যেয়ে কয়েকটা দিন থেকে আসুক। বুবলির মা বললেন, বাবা এই তো মাত্র আসলা, একটু বসো, একটু চা নাস্তা করে যাও। শাকিব খান মনটা এখন একটু ভালো, কারণ বুবলি কোনো ঝগড়া করেনি, ঝামেলা করেনি। এক কথায় সাকিব এসেছে শুনে বীরকে সাকিবের সঙ্গে যেতে দিচ্ছে। বীর নানুমণিকে বলছে, নানুমণি তুমিও আমার সঙ্গে চলো। বীরকে জড়িয়ে ধরলেন বুবলির মা। আসলে মিলেমিশে থাকলে সবকিছুই কিন্তু ভালো হয়। নায়িকা শবনম বুবলি আজ শাকিব খানের সঙ্গে যে ভালো ব্যবহারটা করলেন, এ কারণে কিন্তু শাকিব খানেরও ভীষণ মনটা নরম হয়ে গেল।